স্বামী হাসপাতালে ভর্তি, কিন্তু দেখতে যাননি বীথি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি গুঞ্জন চলছে rad আর farhana bithi র ডিভোর্স হতে চলেছে, আর এই গুঞ্জনটি ছড়িয়ে পড়ে বীথির একটি স্টোরির মাধ্যমে। এছাড়াও বীথি একটি রিল ভিডিও শেয়ার করেছিলেন, যেখানে তাকে দেখে মনে হচ্ছিল কেউ হয়তো তার চোখে আঘাত করেছে। আর কিছুক্ষণ আগেই রাদও পোস্ট করেছে। সেই পোস্টের ক্যাপশনের ছবিগুলোতে দেখা যায় rad মেডিকেলে ভর্তি, কিন্তু স্ত্রী ফারহানা বিথিকে তার পাশে দেখা যায়নি। এমনকি rad সেটার ক্যাপশনে লিখে দিয়েছেন, আপন পর সকলকে চিনিলাম, এই সময় তাদের rad ছাড়া চলতো না, আর এখন সবার চলে না। আমার লাইফে আমি একা, সঙ্গ দেবার মতো কেউ নাই। একসময় সবাইকে নিয়ে পথ চলার চেষ্টা করেছি, আর আমি আমার বেলায় একা। আর এই পোস্ট দেখার পর কারো বুঝতে বাকি নেই বীথি আর রাদের মধ্যে কোনো ঝামেলা চলছে। রাদকে অনেকেই এই পোস্ট দেখে বেশ সান্ত্বনা দিচ্ছেন। কেউ লিখেছেন সবকিছু ঠিক হয়ে যাবে, আবার কেউ লিখেছেন ভাইয়া আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহ সব ঠিক করে দেবে ইনশাআল্লাহ। আবার অনেকেই রাদের দ্রুত সুস্থতার জন্য দোয়াও করছেন। তবে কি এবার সত্যিই ভাঙতে চলেছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর rad আর ফারহানা বিথির সম্পর্ক? সত্যিই কি অসুস্থ স্বামীকে হাসপাতালে একা ফেলে রেখেছেন তিনি? রাদের পোস্টে তো এমনটাই বোঝা যাচ্ছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর অসুস্থ স্বামীকে যে বীথি দেখতে গেল না, সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।